নমস্কার বন্ধুগণ, আপনাদের সকলকে আমার অনলি ICDS YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের অনারেরিয়ামের বিষয়ে নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে আপনারা দেখতে পারছেন, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল ডাইরেক্টরের অফিস থেকে এই যে বিলটা ছাড়া হয়েছে। <clears throat> Basically এটা এক মাসের বিল দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা মেমো নাম্বার আর ডেট হচ্ছে 13/3/2025-এ বিলটা ছাড়া হয়েছে। অ্যামাউন্টটাও আপনারা দেখতে পাচ্ছেন যে কোথায় থেকে ছাড়া হয়েছে আর কত অ্যামাউন্ট যে আঙ্গনওয়াড়ি দিদি এবং আঙ্গনওয়াড়ি হেল্পার দিদিরা এদের এই february মাসের যে কেন্দ্র সরকারের যে অনারেরিয়াম যে বিলটা আছে ওইটা ওর এটা অর্ডার কপি আছে। কেননা এখন অবধি মানে 13 তারিখ অবধি আপনারা কেন্দ্র সরকারের যে অনারেরিয়াম টাকাটা হয় ওটা পাননি। ওই নিয়ে অনেক দিদিমণি এবং হেল্পার দিদিরা অসুবিধায় ছিলেন, কেননা সামনেই ফেস্টিভ্যাল আছে, টাকা না থাকলে কোনো কাজই হয় না মানুষের। তো যাই হোক, বিলের আপনাদের অর্ডার চলে এসেছে, আপনারা খুবই তাড়াতাড়ির মধ্যে বিলটা পেয়ে যাবেন। আপনার অর্ডার কপি দেখে নিন। হ্যাঁ, তো বেসিক্যালি কথাটা আছে যে আপনারা বিলটা পাবেন কবে। তো যেহেতু এই যে বিলটা আছে আপনারা দেখতে পাচ্ছেন 13 তারিখের সন্ধ্যা দিকে ডাইরেক্টরের অফিস থেকে ছাড়া হয়েছে। তো যখন ডাইরেক্টরের অফিস থেকে বিলটা ছাড়া হয় তো বেসিক্যালি supervisor দিদিরা এই বিলটা সাবমিট করে বা ব্যাংকের যে ট্রেজারি অফিসে বিলগুলো জমা করা হয়, তারপরে বিলগুলা প্রত্যেকটা দিদিমণিদের অ্যাকাউন্টে ওটা ক্রেডিট হয়ে যায়। কিন্তু যেহেতু 13 তারিখে সন্ধ্যার সময় বিলটা ছাড়া হয়ে মানে অর্ডারটা ছাড়া হয়েছে আর 14 তারিখে দোলের ছুটি আছে, তো দোলের ছুটি থাকাকালীনের জন্যে আপনারা তো 14 তারিখে পেতে পারবেন না বিলটা। আর এই বিলটা যদি সিডিপিও যে আপনাদের অফিসের যে সিডিপিও স্যার বা সিডিপিও ম্যাডাম যে কেউ বিলটা ছাড়তে পারেন, মানে অ্যাকাউন্টে যে ট্রেজারির ডিপার্টমেন্ট থেকে কথা বলে সিডিপিও ম্যাডাম বা সিডিপিও স্যার অফিসে ওটা ছেড়ে দিলেই আপনারা পেয়ে যাবেন। কিন্তু যেহেতু শনিবার দিনও হোলের ছুটি আছে, অনেক মানুষ শনিবার দিনও হোলি সেলিব্রেট করবে, তো যদি অফিসে স্টাফ না থাকে তাহলে আপনারা শনিবার দিনও বিলটা না পেতে পারেন। আর যদি আপনাদের কপাল ভালো থাকে তাহলে শনিবার দিন পেয়ে যেতে পারেন, কিন্তু বেশিরভাগ চান্স আছে যে আপনারা শনিবার দিনও বিল পাবেন না, কেননা অফিসিয়াল ছুটি থাকে, অনেক মানুষ অফিসের স্টাফরা ছুটিতে থাকেন।
আর এই টাইমে লাগাতার 3 দিনই ছুটি পড়ছে, মানে নিন 14 তারিখ, 15 তারিখ মানুষ ছুটি নিয়ে নিতে পারে। অফিসের স্টাফরা বাইরে যাবে, ফ্যামিলির কাছে গিয়ে সেলিব্রেট করবে হোলির ফেস্টিভ্যাল। আর রবিবার তো দিন তো এরকমই ছুটি আছে। তো ওই হিসাবে আপনারা এটা মেনে চলুন যে আপনারা যে বিলটা আছে আপনারা সোমবারের ফার্স্ট হাফ বা সেকেন্ড হাফের মধ্যে পেয়ে যাবেন। কেননা যদি সিডিপিও আপনাদের বিলটা ছেড়েও দেয়, তাও আপনারা বিলটা পেতে আপনাদেরকে একটু টাইম লাগবে। কেননা বুঝতেই পারছেন যে লাগাতার পরপর ছুটি আছে, ছুটির জন্যে আপনারা বিলটা পেতে একটু টাইম লাগবে। তো আপনারা একটু ধৈর্য ধরে থাকুন, যেহেতু বিলের অর্ডার কপি চলে এসেছে, তো বিলটা আপনারা নিশ্চয়ই পেয়ে যাবেন, কিন্তু একটু তাড়াতাড়ি পেলে সবারই জন্যে ভালো হতো। ফেস্টিভ্যালের টাইম আছে, সবারই টাকার দরকার লাগে, কিন্তু কি করবেন আর বলে তো কোনো লাভ নাই। যেহেতু বিলটা সেন্ট্রাল গভর্নমেন্ট একটু লেট করে অর্ডার কপি এসেছে, বিলের অর্ডারটা লেট করে এসেছে বলে আমরা বিলটাও লেট করে পাবেন আপনারা। তো আপনারা দেখে নিন, আমি আপনাদেরকে এই স্ক্রিনে দেখাচ্ছি যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল ডাইরেক্টরের অফিসের থেকে এই বিলটা ছাড়া হয়েছে, অর্ডারটা ছাড়া হয়েছে যে আপনাদের যে আঙ্গনবাড়ি দিদি এবং হেল্পার দিদিরা যে এখনও অবধি সেন্ট্রাল গভর্নমেন্টের যে অনারেরিয়াম টাকাটা আছে ওটা যে যারা পাননি ওটা আপনারা খুবই তাড়াতাড়ি পেয়ে যাবেন। স্টেট গভর্নমেন্টের যে টাকাটা আছে ওটা তো আপনারা অলরেডি পেয়ে গেছেন, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের যে টাকাটা আছে ওটা বাকি ছিল বলে একটু মানুষ অসুবিধায় পড়েছিল। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা খুবই তাড়াতাড়ির মধ্যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে অনারেরিয়ামের টাকাটা আছে ওটা আপনারা পেয়ে যাবেন। তো একটু ধৈর্য ধরে থাকুন আর সবার সঙ্গে এই ভিডিওটা শেয়ার করুন, যারা যারা একটু অসুবিধায় আছে যে কবে আমরা বিলটা পাবো, কবে আমরা বিলটা পাবো। তো আপনাদের জন্য এটা সুখবরই আছে একটা, যে বিলটা আপনারা বিলের আপনাদের অর্ডার কপি চলে এসেছে, আপনারা খুবই তাড়াতাড়ির মধ্যে বিলটা পেয়ে যাবেন। আর ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে সবার সঙ্গে শেয়ার করুন, লাইক করুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আপনাদের আশেপাশে যত আঙ্গনবাড়ি দিদি এবং হেল্পার দিদিরা আছে সবার সঙ্গে ভিডিওটা শেয়ার করুন, তাহলে ওরাও একটু মন খুশি করে হোলিটা সেলিব্রেট করবে। কেননা সবারই একটা টেনশানে ছিল যে এখন অবধি আমরা অনারেরিয়ামের টাকাটা পাই নাই।
আর অবশেষে আপনাদের সবাইকে আমার এবং আমার চ্যানেলের তরফ থেকে আপনাদের সবাইকে দোলের খুবই শুভেচ্ছা। ভালো করে আপনারা দোল সেলিব্রেট করুন আর খুবই এনজয় করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার সঙ্গে আমার চ্যানেলটাকে লাইক শেয়ার করুন। আমার ভিডিওটাকে আপনাদের যদি একটু ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আর লাস্টের দিকে সবাইকে আমার তরফ থেকে হ্যাপি হোলি। খুব এনজয় করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.